গত রোববার রাতে যশোর শহরের মনিহার এলাকায় বাংলাদেশ আওয়ামী লীগের একটি মিছিল হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে বেশ কিছু লোক জয় বাংলা ও জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন এবং মিছিল করছেন। তবে স্থানীয় সূত্রে এ ধরনের কোনো মিছিলের সত্যতা পাওয়া যায়নি। ভাইরাল হওয়া ভিডিওতে দাবি করা হয়েছে, গত সাতাশ এপ্রিল রাত আটটার দিকে মনিহার এলাকায় মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে আরও বলা হয়েছে, মিছিলটি আর এন রোড, নড়াইল স্ট্যান্ড সহ বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ করে এবং এটি আগের ঝটিকা মিছিলগুলোর তুলনায় বড় ছিল। তবে স্থানীয় আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা এই ভিডিওকে এডিট করা বলে দাবি করেছেন। তারা বলছেন, মনিহার এলাকায় সম্প্রতি এমন কোনো মিছিল বা সমাবেশ অনুষ্ঠিত হয়নি। তাদের ধারণা, একটি কুচক্রী মহল তৃণমূলের নেতাকর্মীদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। যশোর জেলা আওয়ামী লীগের একাধিক নেতা জানিয়েছেন, তাদের জানা মতে গত রাতে মনিহার এলাকায় আওয়ামী লীগের কোনো মিছিলই হয়নি। তারা সামাজিক মাধ্যমে প্রচারিত ভিডিওকে ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত বলে উল্লেখ করেছেন। এদিকে পুলিশের কাছেও মনিহার এলাকায় এমন কোনো মিছিলের খবর নেই। এই পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে প্রচারিত ভিডিওটি নিয়ে যথেষ্ট ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.